শাকিব খান খুব লাকি, এইভাবে পালায় চলে যায়।
কালকে ভাই
সাকিবের রাজকুমার প্রিয়তমার মতনই আশা করি কিছু একটা। যে বাপ্পি চৌধুরী কথা বলে গেল, সাইমন আছে।
আপনি আবার কবে আমাদেরকে সোনালি এই কাজগুলো আমাদেরকে উপহার দিবেন সে জানতে চাই।
ও মাই গড, এই রূপালী যুগের হিরো সোনালী যুগের কথা বলছে। একটু মাস্কটা খুলে দেখান এই সন্ত্রাসটাকে,
না, কোনো সমস্যা নেই।
ভাই একটু দেখতে চাই ভাই।
একটু মাস্কটা খুলে দেখান।
হ্যাঁ, আছি আছি।
আছি ভাই।
ভাই এখানে আসেন ভাই,
ভাই একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
চলে গেছে, দেখছেন? এই যে এইভাবে পালায় চলে যায়,
কালকে ভাই ঢাকা গেলে যাই বুঝছেন।
এভাবেই পালায় চলে যায়।
বাপ্পি ভাই যে প্রশ্নটা করে গেছেন সেটা উত্তরটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, বাপ্পি ভাই মজা করে প্রশ্ন করেছে, বাপ্পি ভাই আবার আমার কাছে ভালো কিছু দেখতে চায়। ইনশাল্লাহ বাপ্পি ভাই আমরা আবার মানে একসাথে কাজ করবো। বাপ্পি ভাইও যত কাজ করার কথা ছিল কোয়ান্টিটি কিন্তু পাচ্ছে না বাপ্পি ভাইয়ের যোগ্যতা অনুযায়ী। তো আমি আশা করবো বাপ্পি ভাই আমরা সবাই আবার মানে এই যে সমিতির ইলেকশন আজকে এর সাথে ওর সাথে কনফ্লিক্ট দ্বন্দ্ব এগুলো সব অবসান হবে, অবসান হয়ে আমাদের চলচ্চিত্র নিয়ে চিন্তা করবে। আমার দুটো ক্যাবিনেটের মধ্যে কেউ মানে আমি জানি না কি করবে চলচ্চিত্র নিয়ে। আমি চেষ্টা করবো মনে করিয়ে দেবার, যেই আসুক, আমি যদি জয়ী হই, আমি যদি সমিতিতে আসি, যে বাংলা চলচ্চিত্র যেই ছবিকে ঘিরে আমাদের আজকের সমিতি, প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি, এই ছবিকে নিয়ে যেন আমাদের নেতা নেত্রীরা চিন্তা করে।
আপনার ঈদের ছবি আসছে, একটা রাজকুমার একটা ছবি আসছে, সাকিব ভাইয়ের সাথে কাজ করছে আপনি, আমি জানি।
হ্যাঁ,
একটু যদি বলতেন আসলে এই ছবিটা নিয়ে।
আসলে শাকিব খানও আমার প্রথম দিকের নায়ক। শাকিব খান মানেই তো বাংলাদেশে একটা চমক। আর শাকিব খান খুব লাকি, এমন একটা সময় শাকিব খান এখানে বিলং করছে। আমার মনে হয় আরো অনেক যোগ শাকিব খান বেঁচে থাকবে চলচ্চিত্রে, কারণ আমরা দেখতাম এক একজনের টার্মে এক একজন চলে আসে, বাট শাকিব খানের টার্মে সম্ভাবনা নেই, কারণ ছবি তো ওরকম আগের মতন হয় না। That's why সাকিবের রাজকুমার প্রিয়তমার মতনই আশা করি কিছু একটা করবে।
এটা অভাবটা কিসের আসলে? একজন সাকিব বা অন্য একজন কেউ আসতে পারছে না তার জায়গায়,
না, এটার অভাব ছবি। ছবি যদি আগের মতন হতো, আমাদের এই যে বাপ্পি চৌধুরী কথা বলে গেল, সাইমন আছে, চলচ্চিত্রে আরো অনেক নবাগত হিরোরা আছে, যাদেরকে আপনারা হয়তো অনেকে ওইভাবে চিহ্নিত করতে পারেন না, কিন্তু দেখতে শুনতে তাদের যোগ্যতা অনেক। ওরা আশা করি যে আগামীতে মানে যদি ছবি করতে পারতো ওদের নিজের প্রতিভা ফোটাতে পারত, সুযোগই তো পাচ্ছে না।
কাদের অভাবটা আসলে, কি কারণে হচ্ছে না তৈরি ছবির অভাব?
ছবির অভাব, ছবি হচ্ছে না, ছবি বিজনেস ওইভাবে হচ্ছে না, that's why.
আচ্ছা,
আপু, ঈদের প্ল্যান কি আপনার? ঈদ নিয়ে
ঈদে নির্বাচন নিয়ে চিন্তা ছাড়া তো আর কোনো প্ল্যান নেই।
আস্তে টান দেন, আস্তে।
ইলেকশন নিয়ে তো এই মুহূর্তে সবার টেনশন, তাই না?
আপনার সামনে কি ছবি কোনো আসবে কিনা?
আমার সামনে আমি একটা ছবি রিসেন্ট কিছুদিন আর কাজ বাকি আছে, ছবির নাম কিশোর গ্যাংস্টার। সামনে অবশ্যই আসবে। যারা আমরা শিল্পী আছি এখনো কিন্তু দুই চারটা ছবিতে কাজ করে যাচ্ছি, কারণ কাজের ক্ষুধা কিন্তু মেটেনি। এটার আগেই আমরা ঘরে বসে গেছি চলচ্চিত্রের এই মানে দুরবস্থার জন্য। এই দুইটা একটা ছবি হচ্ছে, এটা নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ছেন, এগুলোকে ইন্ডাস্ট্রি বলে না। ইন্ডাস্ট্রি মানেই প্রতি সপ্তাহে দুটা চারটা ছবি রিলিজ হবে, তখন আবার দেখবেন যারা শিল্পী তারা ফিরে আসতেছে।
আপু, ঈদের সিনেমা দেখতে যাওয়া হবে কিনা এবং কোন
ডিজিটাল
ঈদের সিনেমা কোন সিনেমা দেখবো এখনো বলতে পারছি না। দুজনেই আমার নায়ক, দুজনেই আমার প্রিয় অভিনেতা। শাকিব খান রোমান্টিকের কিং আর মারুফ হচ্ছে অ্যাকশন কিং। দেখবো মিলে ঝিলে, দেখি কি করা যায়।
Thank you, thank you.
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।